সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটি চলমান একটি গির্জাঘর, সিলেট ডায়োসিসের শ্রীমঙ্গল ধর্মপল্লীর এখান থেকে প্রায় 40-45 কিলোমিটার দূরত্বে এই গির্জাঘরটি নির্মাণ করা হচ্ছে। শ্রীমঙ্গলের পাল পুরোহিত শ্রদ্ধেয় ফাদার শ্যামল জেমস গমেজ, তার তত্ত্বাবধানে এই গির্জাঘরের কাজটি চলছে। গির্জাঘরটি চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমার কাছে খুব চমৎকার, খুব সুন্দর লাগলো। আপনাদের ভিতরে নিয়ে যাব, ভিতরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অসাধারণ, অসাধারণ হয়েছে ভিতরটি, দারুণ। তাই আপনাদের ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করছি। সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ, অসাধারণ। আপনারা সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিশেষ সূত্রে জানতে পারলাম, আগামী 10 তারিখে এই গির্জাঘরটি শুভ উদ্বোধন করবেন। আপনারা যারা ইচ্ছুক, এই শুভ উদ্বোধনে অংশগ্রহণ করতে পারবেন। তো চলে আসুন, শুভ উদ্বোধনের সাথে থেকে এবং প্রভুর আশীর্বাদ গ্রহণ করতে পারবেন।